নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় প্রফেসর ব্যোমযাত্রীর ডায়েরি, নবম শ্রেণীর যে বাংলা গল্পটি আছে সেই সহায়ক পাঠের গল্পটি নিয়ে এবং তার থেকে কিছু অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ যেগুলো তোমাদের 1 নম্বরের এসএকিউ টাইপের প্রশ্নে পড়ে কম বেশি 20টি শব্দে উত্তর দাও, এরকমই কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তবে প্রশ্নগুলো তোমাদের জন্য যে ইম্পর্টেন্ট সেটা তোমরা প্রশ্নের ভাব দেখেই বুঝতে পারছো, কারণ বিভিন্ন স্কুলের নাম দিয়ে দেওয়াই আছে প্রশ্নগুলো, যে বিভিন্ন স্কুল থেকে এগুলো পড়েছে সেরকমই কিছু প্রশ্ন উত্তর। তো আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন বলেছে দেখো, প্রফেসর শঙ্কু প্রথমবার রকেট যাত্রার কেলেঙ্কারির জন্য কে দায়ী ছিল? প্রফেসর শঙ্কুর প্রথমবার যে রকেট যাত্রা কেলেঙ্কারি হয়েছিল তার জন্য দায়ী ছিল ভৃত্য প্রহ্লাদ। 2, প্রফেসর শঙ্কুর বিড়ালের নাম কি ছিল? 2 নম্বর, প্রফেসর শঙ্কুর বিড়ালের নাম ছিল নিউটন। নেক্সট কোয়েশ্চেন, প্রফেসর শঙ্কু প্রথমবার রকেট যাত্রায় কী কেলেঙ্কারি হয়েছিল? ভৃত্য প্রহ্লাদের বলে প্রফেসর শঙ্কুর রকেটে 3.5 ঘন্টা দেরি হয়ে যাওয়ার কারণে কিছুটা উড়ে অবিনাশবাবুর মূলোর খেতে পড়ে গিয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, অবিনাশবাবু 500 টাকা ক্ষতিপূরণ চেয়েছিলেন কেন? প্রফেসর শঙ্কুর রকেট পরে অবিনাশবাবুর মূলোর ক্ষেত নষ্ট হয়ে যাওয়ায় তিনি 500 টাকা ক্ষতিপূরণ চেয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, একেই বলে দিনে ডাকাতি, কোন ঘটনাকে দিনে ডাকাতি বলা হয়েছে? প্রফেসর শঙ্কুর রকেট অবিনাশবাবুর মূলোর ক্ষেতে ভেঙে পড়ে, এজন্য অবিনাশবাবুর 500 টাকা ক্ষতিপূরণের দাবিতে দিনে ডাকাতি বলা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, দ্বিতীয়বার রকেট যাত্রায় প্রফেসর শঙ্কু প্রহ্লাদকে কেন নিতে চেয়েছিলেন? প্রহ্লাদ বোকা হলেও সাহসী ছিল বলেই প্রফেসর শঙ্কু দ্বিতীয়বার রকেট যাত্রায় প্রহ্লাদকে নিতে চেয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন 7, প্রফেসর শঙ্কু দলের সদস্যের কার কত ওজন ছিল? প্রফেসর শঙ্কু দলের সদস্যের প্রহ্লাদের 2 মণ 7 সের, শঙ্কুর 1 মণ 11 সের ও বিধুশেখরের 5.5 মণ ওজন ছিল। নেক্সট কোয়েশ্চেন, শঙ্কুর রকেটের পোশাকের আস্তিনে কি ঢুকেছিল? উত্তর, শঙ্কুর রকেটের পোশাকের আস্তিনে কতগুলো উচ্চিংড়ে ঢুকেছিল। নেক্সট, এই হলো অবিনাশবাবুর রসিকতার নমুনা, রসিকতাটা কি ছিল? তো প্রফেসর শঙ্কুর মঙ্গলযাত্রা প্রসঙ্গে অবিনাশবাবু চাঁদপুর না মঙ্গলপুর কোথায় চললেন বলে রসিকতা করেছিলেন?
নেক্সট 10 নম্বরের প্রশ্ন, অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? অবিনাশবাবু চায়ে চিনির বদলে স্যাকারিন খেতেন। নেক্সট, নিউটনকে মঙ্গলযাত্রার সঙ্গী করার জন্য প্রফেসর শঙ্কু কী করেছিলেন? নিউটনকে মঙ্গলযাত্রার সঙ্গী করার জন্য প্রফেসর শঙ্কু ফিশ পিল বানিয়েছিলেন। এর একটা খেলেই নিউটনের 7 দিনের খাওয়া হয়ে যেত। নেক্সট প্রশ্ন, ব্যোমযাত্রীর ডায়েরিতে একটি বিড়াল ও একটি কুকুরের নাম পাওয়া যায়, সেগুলো কি কি? ব্যোমযাত্রীর ডায়েরিতে একটি বিড়াল ও একটি কুকুরের নাম পাওয়া যায়। বিড়ালটির নাম ছিল নিউটন আর কুকুরটির নাম ছিল ভুলো। ঠিক আছে, এই হলো সমস্ত প্রশ্ন উত্তর আজকের আলোচনা। 12টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পরের দিন আবার চলে আসবো আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকের আলোচনার শেষে বলি, যদি তোমাদের আমার ভিডিও প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি, একটা লাইক করে দিও ও কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর সাথে সাথে যদি তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর জানার থাকে সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যদি আমার কাছে থাকে অবশ্যই দেওয়ার। তো ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।